হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। স্বাগতম আমাদের চ্যানেলে। এখন আমের মৌসুম চলছে। এই সময়টা আম প্রেমীদের জন্য সত্যি উপভোগ্য। তবে জানেন কি, কিছু খাবার রয়েছে যেগুলো আমের সঙ্গে খেলে আপনার শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। আজ আমরা এই বিষয়ে জানব, সুতরাং পুরো ভিডিওটি দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আম খাওয়ার পরপরই পানি খেলে হতে পারে মারাত্মক বিপদ। বুক জ্বালা, বদহজম এবং পেটের নানা সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আম খাওয়ার অন্তত আধা ঘন্টা পরে পানি পান করুন, এর আগে কিন্তু নয়। গরমে দুপুরে ভুরিভোজের পর আম খাওয়ার অভ্যাস অনেকেরই রয়েছে। তবে তেল মশলাদার খাবার খাওয়ার পর আম খেলে হজমের সমস্যা হতে পারে। আমে থাকা অ্যাসিড মশলার সঙ্গে বিক্রিয়া করে হজমের গোলমাল সৃষ্টি করে। চিড়া, দই, আম মেখে খাওয়া আমাদের অনেকেরই প্রিয়, কিন্তু পুষ্টিবিদরা বলছেন আমের সঙ্গে দই খাওয়া একেবারেই উচিত নয়। এতে পেটের সমস্যা হতে পারে। তাই আম খাওয়ার পর দই খাওয়ার অভ্যাস থাকলে সেটা ত্যাগ করুন। করলা। গরমের দিনে করলা ভাজা বা করলার ডাল খাওয়ার পরে আম খাওয়া আমাদের অনেকেরই স্বভাব। তবে করলা এবং আম একসঙ্গে খেলে বমি, মাথা ঘোরা এবং পেট খারাপ হতে পারে। তাই এই দুটি খাবার কাছাকাছি সময়ে খাওয়া এড়িয়ে চলুন। আম খাওয়ার পর ঠান্ডা কোমল পানীয় খাওয়ার অভ্যাস থাকলে এক্ষুনি সেটা বদলান। আম এবং কোমল পানীয় উভয়ই উচ্চ মাত্রায় চিনি থাকে, যা একসঙ্গে খেলে শর্করার পরিমাণ হঠাৎ করে বেড়ে যেতে পারে এবং শরীরের জন্য সেটা ক্ষতিকর হতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আম খাওয়ার সময় এই খাবারগুলো এড়িয়ে চলুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও স্বাস্থ্যকর টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।